তাকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সামনে। আমার সকল বন্ধু ভাই বোনেরা সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে সামান্য একটু অসুস্থ, ঠান্ডাজনিত সমস্যাগুলো, হালকা জ্বর, সর্দি, কাশি, কয়েকদিন নাক দিয়ে প্রচুর পানি পড়তেছিল। আর এখন আছি আলহামদুলিল্লাহ মোটামুটি আজকে একটু সুস্থ। আর আমি বেলকনিতে বসে আছি, আমাদের বারান্দায় বসে আছি। বিকেলের পরিবেশটা অনেক সুন্দর, দারুণ, অনেক ভালো লাগে এখানে আসলে বসে থাকলে। এখানে আমাদের অনেক ফুলের গাছ আছে যেগুলো মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি করে। এপাশে এই যে জুঁই ফুল, প্রচুর ফুল ফুটতেছে, ফুটতেই থাকে। কিভাবে দেখাই আপনাদের, এই যে পাশটাতে যে জুঁই ফুল, কিভাবে দেখাবো, এই যে জুঁই ফুল, প্রচুর ফুল ফুটছে, সাথে এই যে গোলাপও। আর তো আপনারা কেমন আছেন সবাই জানাবেন আমার এই ভিডিও দেখার পরে। আবার লেগে গেল। আমি এই যে মেহেদি পরছি, যার কারণে একটু রেস্ট করতে পারতেছি না, মেহেদি পরার কারণে রেস্ট করতে পারতেছি না, যেটা নিয়ে লাইভ করছি, তো সেজন্যই বেলকনিতে বসে আছি। সাথে ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও তৈরি করে নেই, আপনাদের সাথে শেয়ার করব, সাথে আমার সময়টাও চলে যাবে। তো সে কারণেই আসলে ভিডিও তৈরি করা। আর দেখলে আপনারা অবাক হবেন যে অনেক সুন্দর। এখানে অনেকগুলো গাছ একসাথে যে পাশে বেঁধে দিছে, তো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, মানে আমাকে এতই ভালো লাগছে। এটা মূলত লতানো গাছ, এটা রেলিং গুলোতে লতানোর মতো হয়, তো সে সেটাকে বাড়তে দেয় নাই, বনসাই টাইপের বানাই দিছে, ভীষণ সুন্দর। এটা আমাকে অনেক ভালো লেগেছে, মনোমুগ্ধকর একটা অনেক সুন্দর একটা গাছ লাগিয়ে দিয়েছে, যার কারণে তাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সামনে তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সে আমাকে এত সুন্দর একটা বাগান তৈরি করে দিছে, যেটাতে আসে বসলেই আমার মনটা ভালো হয়ে যায়। সাথে আমি ভিডিও তৈরি করতে পারি, যেটা ভীষণ ভালো লাগে।